লম্বা সময় ধরে দেশের বাহিরে আছেন Shakib al Hasan. দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে বিভিন্ন জটিলতায় তার দেশে ফেরা হচ্ছে না। আছেন বাংলাদেশ জাতীয় দলের বাহিরেও। বাদ পড়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে। কবে আবার সাকিব জাতীয় দলে ফিরবেন, মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে সাকিবকে দেখা যাবে, সেই অপেক্ষার শেষ নেই ভক্তদের। তবে অপেক্ষা আরও বাড়ল। Shakib al Hasan দেশে ফেরার সম্ভাবনা আরও কমেছে। কমেছে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে মাঠে নামার সম্ভাবনা। দেশের বাহিরে থাকা সাকিবের উপর জারি হলো দেশ থেকে নিষেধাজ্ঞা। সাকিব ও তার মার উপর দেশ থেকে নিষেধাজ্ঞা জারি হয়েছে, অর্থাৎ দেশে আসলেও আর ফিরে যাওয়ার সম্ভাবনা নেই তার। এমন অবস্থায় সাকিবের হয়তো আর দেশেই ফেরা হচ্ছে না। দুর্নীতি দমন কমিশন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব শেয়ারবাজার কারসাজিতে অভিযুক্ত সাকিব আল হাসানকে বিদেশ গমনে নিষেধাজ্ঞার আদেশ দেন। শুধু সাকিব নয়, এই তালিকায় আছেন আরও পনেরো জন। তাই এখন বিদেশে বসেই দুঃসংবাদ পেতে হলো সাকিবকে।